আসসালামু আলাইকুম, আমি রাফি ইসলাম। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে আজকে থেকে একটি নতুন ভিডিও সিরিজ দেখতে পারবেন। আর এই ভিডিও সিরিজে আমার সাথে থাকবে আলী হাসান, মুরসালিন আর অনেকেই। তো এই ভিডিও সিরিজে আমি একটা জিনিস দেখাইতে চাইতেছিলাম, সেটা হইলো আমাদের বাড়ি, আমাদের যে বসত বাড়ি সাভারে। এখানে আমাদের একটা বাড়ি আছে সাভার 6 নং ওয়ার্ডে, সাভার স্ট্যান্ডের কাছেই, সিরামিক্স বাজার সংলগ্ন ভাগলপুর এরিয়া। তো এই বাড়িটি আপনারা দেখতে পারতেছেন, এই যে পিছনে সাদা বাড়ি, এই বাড়িতে আমরা দীর্ঘদিন বসবাস করছি, ছোট ছিলাম। তো এই বাসাটার আমরা কাজ ধরতে চাইতেছি, ফাউন্ডেশন দিতে চাইতেছি। তো এই ফাউন্ডেশনের জন্য আমরা মূলত কিছু ভিডিও শ্যুট করব, আর এই ভিডিওগুলাই আমরা ইউটিউবে সবার উদ্দেশ্যে ছেড়ে দিব, যেন সবাই দেখতে পারে। তো আমরা বাড়ির প্রতিটি ফুটেজ রাখতে চাইতেছি ইউটিউবে। এইটা আমাদের ছোটোবেলায় যেমন একটা মেমোরি ছিল, এখন এইটা সবাই দেখতে পারবে। তো এই যে বাড়িটা, পিছনের যে বাড়িটা দেখতেছেন, এই যে ঘরগুলা টিনের, তো এই টিনের ঘরগুলো আমরা মূলত ভেঙে ফাউন্ডেশন দিয়ে আবার নতুন করে বাড়ি তৈরি করব। তো এইভাবেই ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের পুরা বাড়ির কাজ সম্পন্ন হইব একটা সময়। এই বাসাটা মূলত পাঁচতলা ফাউন্ডেশনের আমরা উদ্যোগ নিছি। তো আমরা এখন প্রবেশ করব আমাদের বাড়ির মেন দরজা দিয়ে।